বন্ধুরা, উনুনটা আমি ধরিয়ে নিয়েছি আর আজকে করব আর মাছের মাথা দিয়ে রেসিপি। তো এই যে আর মাছের মাথাটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর এর ওজন ছিল এক কিলো সাতশো গ্রাম। তো পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল, আমি কী করে রান্না করি এই আর মাছের রেসিপিটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আমি এখন কড়াই বসিয়ে দেবো। কড়াইটা খুব ভালো করে গরম করে নিয়ে আমি পুরো রান্নাটা সর্ষের তেলে করব। বন্ধুরা, কড়াইটা গরম করে নিয়েছি, এখন দিয়ে দেবো সর্ষের তেল। আমি এখন ভেজে নেব। মাছ ভাজতে ভাজতে আমি মশলাটা করে নেব। এখানে আদা কুচি নিয়েছি আর নিয়েছি রসুন কুচি, একসঙ্গে বেটে নেব। আমি এখন মাছের মাথাগুলো উল্টে পাল্টে দেবো। আদা রসুন বেটে নিয়েছি, এখন রেখে দেবো। এখন আমি গোটা জিরে বেটে নেব। এই মাথাগুলো আমি একইভাবে ভেজে তুলে নেব। এখন আমি শুকনো লঙ্কাগুলো বেটে নেব। আজকে সবই বাটা মশলা দিয়ে রান্না হচ্ছে, খেতে তো দারুণই হবে। আর এই রান্নাটা একটু ঝাল বেশি দিতে হবে, তাহলে খেতে আরো ভালো লাগবে।
বন্ধুরা একই তেলে আমি আলুগুলো ভেজে নেবো লাল লাল করে। বন্ধুরা আলু যাই লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিচ্ছি। এখন আমি এই তেলের ভিতরে ফোড়ন দিয়ে দেবো গোটা জিরে। এখন দিয়ে দেবো কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা হালকা ভেজে নেবো আমি। বন্ধুরা পেঁয়াজ আজ আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো আদা রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া অবধি আমি ভেজে নেব। এখন দিয়ে দেবো বেটে রাখা জিরে। জিরেটাও খুব ভালো করে ভেজে নেবো মশলার সঙ্গে। বন্ধুরা আমি মাছের মাথা ভাজার সময় যে তেলটা দিয়েছিলাম সেই তেল দিয়ে কিন্তু পুরোটা রান্না করছি, আর কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। তো আমি এখন দিয়ে দেবো লঙ্কা বাটা। একটু ঝাল ঝাল হবে তাই ঝালটা একটু বেশি করেই দিলাম। দিয়ে দেবো টমেটো কুচি। এখন দিয়ে দেবো আমি লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। এখন মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। আর দিয়ে দেবো অল্প একটু জল, যাতে মশলাটা তলায় ধরে না যায়। এখন মশলাটা খুব ভালো করে আমি কষিয়ে নেব। বন্ধুরা মশলা দিয়ে দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এখন ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। ভেজে রাখা আলুগুলো দিব মিনিট দুয়েক আমি ভালো করে কষিয়ে নেবো। বন্ধুরা মশলার সঙ্গে আলুগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি, দেখো। এখন দিয়ে দেবো পরিমাণ মতো জল। এবার আমি চাপা দিয়ে দেবো। ঝোলটা ফুটে উঠলে আমি ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। বন্ধুরা আমি চাপাটা খুলে দেখে নেবো। এ দেখো ঝোল টকবক করে ফুটছে। আমি এখন ভেজে রাখা মাথাগুলো দিয়ে দেবো। এবার ভালো করে ঝোলের সঙ্গে মিশিয়ে দিয়ে চাপা দিয়ে দেবো।
এখন আমি নাড়াচাড়া করে দেবো। এবার গরম মশলা গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। এবার মিশিয়ে দেবো, নামিয়ে নেব। বন্ধুরা, এই আর মাছের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমার চ্যানেলটার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।